দীর্ঘদিন ধরে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়া ব্রিজটি যেন এলাকাবাসীর জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতেন শত শত মানুষ, ছোট বড় যানবাহন। অবশেষে সেই দুর্ভোগের সাময়িক অবসান ঘটালেন বাংলাদেশ জামাত ইসলামের ফুলবাড়িয়া উপজেলা সেক্রেটারি আলহাজ ডাক্তার আব্দুর রাজ্জাক। স্থানীয়দের নিয়ে নিজ উদ্যোগে সংস্কার করলেন ফুলবাড়িয়া শিবগঞ্জ সড়কের কদমতলী এলাকার ভাঙা ব্রিজটি। ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল থেকে স্থানীয় জামাত নেতাকর্মীদের নিয়ে এই সংস্কার কাজ শুরু করেন তিনি। এর আগে মঙ্গলবার এলাকার জনগণের আহ্বানে সাড়া দিয়ে দ্রুত পদক্ষেপ নেন বলে জানান নেতাকর্মীরা। স্থানীয় জামাত নেতা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, ব্রিজটি বহুদিন ধরে ভেঙে আছে, কিন্তু কেউ উদ্যোগ নেয়নি। অবশেষে ডাক্তার রাজ্জাক ভাই পাশে দাঁড়িয়েছেন, তার কারণে আজ স্বস্তিতে চলাচল করতে পারছে মানুষ। এ বিষয়ে ডাক্তার আব্দুর রাজ্জাক বলেন, বাংলাদেশ জামাত ইসলামী সবসময় জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে। মানুষের ভোগান্তি লাঘবে আমরা এই সাময়িক সংস্কারের উদ্যোগ নেই। ভবিষ্যতেও মানুষের জন্য কাজ করে যেতে চাই ইনশাআল্লাহ। উল্লেখ্য, এই ব্রিজটি দিয়ে প্রতিদিন স্কুলগামী শিক্ষার্থী, কর্মজীবী মানুষসহ হাজারো মানুষের যাতায়াত ঘটে। ব্রিজ সংস্কারে এলাকাবাসী স্বস্তি প্রকাশ করেছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh. আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।